সেনাবাহিনী, পুলিশ, এরা কি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, নাকি এনসিপি সেনাবাহিনী, এনসিপি পুলিশ, এনসিপি নৌবাহিনী, এনসিপি বিজিবি? তাহলে এনসিপি কি ওদের এনসিপির তাদের বেতন দেয়? এনসিপির আন্ডারে তারা শপথ নিয়েছে না বাংলাদেশের আন্ডারে তারা শপথ নিয়েছে? এনসিপি তো একটা অনিবন্ধিত রাজনৈতিক দল, ওদের তো কোনো আইডেন্টিটি নাই। এখনো জঙ্গি সন্ত্রাসী টোকাই। ভিডিও দেখে দেখে কোনো একদিন আসবে, প্রত্যেকের বিচার হবে। আজকে যে এই মুহূর্তের বাংলাদেশে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, একদম ঠিক এই মুহূর্তেই এত কিছু ঘটছে, তার মধ্যে সবচেয়ে সারাদিন ধরে যে কথাগুলো গত তিন দিন ধরে আমরা যেটা আমাদের যেটা আমাদেরকে আঘাত করছে, আমরা যেটা শুনছি সেটা হচ্ছে যে আগামী কয়েকদিন খুব গুরুত্বপূর্ণ। এটা রাষ্ট্রের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হচ্ছে, এবং তার সাইড এফেক্ট হিসেবে আমরা দেখছি সেনাবাহিনী, র্যাব, পুলিশ, যৌথ বাহিনী একদম চিরুনি অভিযানে নেমেছে Awami League কে ধরবার জন্য, Awami League নিধন।
আপা, আমি মাঝখানে একটা কথা বলতে পারি একটু? শুধু আপনি হেডরুমটা যদি আরেকটু কমিয়ে নেন, আমি যে সাইজে আছি এইভাবে যদি থাকেন তাহলে আপনার মুখের উপর কমেন্টস গুলো পড়ে যায়। জি জি, এবার ঠিক আছে, এবার please carry on.
Thank you. তো দেখা গেল যে দেশে এত, আমরা শুনছি দেশে এত জঙ্গি সন্ত্রাসী, আমরা প্রতিদিন দেখছি হত্যা হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, মানে লোকজনকে কুপিয়ে মেরে ফেলছে, গলা কাটা লাশ পাওয়া যাচ্ছে, ধর্ষণ হচ্ছে।
জি
এবং পুলিশ সদর দপ্তর থেকে আমরা যে রিপোর্টটা পেয়েছি, যদি শুধু সেটাকেই ফোকাস করি তাহলে অবর্ণনীয় অবস্থা, নজিরবিহীন, মানবতা ভুলুণ্ঠিত।
জি
এখানে বাংলাদেশের কোনো মানবাধিকার নাই, মানবতা নাই, কিচ্ছু নাই। সেই সমস্ত জায়গায় কোনো মানে আসামি বা সেই অপরাধীদেরকে না ধরে খুঁজে খুঁজে বের করা হচ্ছে কোথায় Awami League এর নেতা কর্মী, এমপি বা সরকারি কর্মকর্তারা বিগত সরকারের সময় সেগুলো তাদেরকে খুঁজে বের করা হচ্ছে। কেন কেন এখন ওনারা মনে করছেন যে আমাদেরকে ধরপাকড় করতে হবে, পিটিয়ে মারতে হবে, আমাদের কারাগারে ঢুকতে হবে? কেন? অর্থাৎ আজকে জনগণ কিন্তু প্রধান মানে প্রধান উপদেষ্টা যে সমস্ত কার্যকলাপ করেছে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে, দেশের জন্য তো একটি কাজও করেনি।
জি
তো জনগণ তো ক্ষিপ্ত হয়ে গেছে, জনগণের পিঠ দেয়ালে ঠেকে গেছে। জনগণকে বাদ দিয়ে তারা এনসিপি কে নিয়ে, জঙ্গিদেরকে নিয়ে দেশ চালাচ্ছে। তো জনগণ যখন দেখবে যে একটা রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে আজকে বাংলাদেশকে জঙ্গি অপরাধী সন্ত্রাসীদের অভয়ারণ্য করবে, ইসলামী উগ্রবাদীদেরকে ক্ষমতায় বসাচ্ছে, তারা ক্ষমতা চালাচ্ছে আসলে, সেখানে জনগণ কি,
আপু, আর এখানে আমি একটা আমি একটা কথা বলি, সরকার এই যে উনত্রিশ তারিখে আট তারিখ পর্যন্ত একটা স্পেশাল আইন চালু করলো বা তদন্ত বা খোঁজ খবর নেওয়া বাড়ালো, এটা কি সরকার কি জনগণকে ভয় পাচ্ছে না Awami League কে ভয় পাচ্ছে, কি মনে হয় আপনার?
জনগণ Awami League কে ভয় পাচ্ছে। আর জনগণ যেহেতু সরকারকে সমর্থন না করে, জনগণ কিন্তু এখন চায় Awami League রাস্তায় নামুক। জনগণের কাছ থেকে কিন্তু এরকম অভিমান অনুযোগ আমরা শুনছি যে Awami League কেন নামছে না, আপা কেন আসছে না। জনগণের কিন্তু আবেগের দাবি চলে এসেছে। তো কাজেই জনগণ Awami League এর সাথে, জনগণ ইউনূসকে বর্জন করছে, এনসিপি সমাবেশে যাচ্ছে না। তো সেই কারণে Awami League আরো শক্তিশালী হয়ে উঠেছে, Awami League অবদমনীয় হয়ে উঠেছে। Awami League কে ইউনূস আর নিতে পারছে না, কারণ তার মনে হচ্ছে এই মুহূর্তে Awami League জনগণকে রাস্তায় নামবে, কাজেই সবাইকে আবার জেলবন্দি করো, আবার পিটিয়ে মারো। সেই কারণে এত ভয়, এত সন্ত্রস্ত তারা। এবং সেজন্য এই যে চিরুনি অভিযান, তারাই কিন্তু বলছে সামনের আট দিন খুব আহ সাংঘাতিক যাবে, কি কি সব কথা বলছে তারা। এবং এই যে আমাদের উপর আবারও একটা মানে আক্রোশ চাপিয়ে দেয়া, হামলা মামলার মধ্যে দিয়ে আবার আমরা যাচ্ছি, তাতে কি জনগণ থেমে যাবে? জনগণ কিন্তু আজকে শাহবাগে জনগণরা তো উত্তর দিয়েছে যে আমা আপনি রাস্তা বন্ধ করেছেন কেন, জুলাইতে আপনার কিসের সনদ, বলেন আপনি কি লেখা আছে, উত্তর তো দিতে পারিনি। আজকে পুলিশ অফিসারকে ধমকাচ্ছে যে প্রধান উপদেষ্টার পিএস বলেছে শাহবাগ বন্ধ করে দাও। এটা কি রাষ্ট্র পারে? প্রধান উপদেষ্টা ওদেরকে রাস্তায় নামিয়েছে, এটা প্রমাণিত। তাহলে জনগণ জাহান্নামে যাক, এনসিপি রাস্তা বন্ধ করে এনসিপির যা ইচ্ছা তাই করবে এবং পুলিশকে ধমকাচ্ছে। আজকে আমাকে আরেকজন বলছিলেন যে এই সমাধান কবে হবে। দেখেন জুলাই জুন মাসে সাদিক কাইয়ুম তারা কিন্তু একদম স্পষ্ট করে বলেছে তাদের পাঁচ হাজার পুলিশ হত্যা করবার পরিকল্পনা ছিল, তারা তিন হাজারের মতো সক্ষম হয়েছে বলছে। এই কথাগুলো তো আমরা বলেছি, আজকে সেটা তো প্রমাণ হলো। এই যে তারা এদেরকে হত্যা করার পরিকল্পনা করেছে, ট্রেনিং করেছে, শুধু এই একটা সেগমেন্ট, এরা তো হত্যা করে সবাই তো ইন্ডেমনিটি পেয়েছে। তার মানে এই যে পাঁচ হাজার ট্রেনিং প্রাপ্ত জঙ্গি, ক্রিমিনাল, সন্ত্রাসী উগ্র গোষ্ঠী, এরা তো বাংলাদেশে রয়ে গেছে, এদের তো বিচার হয়নি। তার মানে আপনার আজকের বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশ পুলিশ প্রশাসনের জন্য কিন্তু পাঁচ হাজার জঙ্গি ওই জুলাইয়ের আগেই তৈরি হয়ে বসে আছে। এখন তো আরো জঙ্গি তৈরি হয়েছে, জেলখানার জঙ্গিরা বেরিয়ে গেছে, বিদেশ থেকে জঙ্গি এসছে। তার মানে আজকে জনগণের জন্য বাংলাদেশে কি কি এসছে? পাঁচ হাজার ট্রেনিং প্রাপ্ত জঙ্গি, যেটা তারা স্বীকার করছে, এবং নতুন নতুন অনেক ইসলামী উগ্রপন্থী ঢুকেছে, কারাগারের সমস্ত শীর্ষ সন্ত্রাসীরা ইন্ডেমনিটি পেয়ে বেরিয়ে গেছে, জামিন নিয়ে খালাস পেয়েছে, মামলা মোকদ্দমা বেকসুর করে ফেলেছে, যুদ্ধাপরাধীরা বেরিয়ে গেছে। তাহলে আপনি আপনার জন্য জীবন কতটা নিরাপদ জনগণ নিতে পারছে না।
জি জি আচ্ছা আপা, এখন আপনার কাছে আমি যেটা বলতে চাই যে সেনা সদর দপ্তর একটা ব্রিফিং হয়েছে, দর্শকদের অনেকেও সেই বিষয়ে শুনতে চায়। একজন সেনা কর্মকর্তাকে নাকি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেটাও কতটুকু সত্য সেনাবাহিনী স্বীকার করেছে, হ্যাঁ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর গোপালগঞ্জ বিষয়ে সেনাবাহিনীর পত্রিকায় সমকালে যে হেডলাইনটি দেখলাম, আত্মরক্ষার্থে তারা বল প্রয়োগ করেছেন, সেখানে কোনো ভারী অস্ত্র ব্যবহার করা হয়নি। এখন আত্মরক্ষা বলতে সেনাবাহিনীকে আক্রান্ত হয়েছিল, আপনার কাছে কি মনে হয়? এটা দিয়ে আমরা শুরু করি হেডলাইন। আত্মরক্ষা বলতে সেনাবাহিনী যদি আক্রান্ত হয় তাহলে সেনাবাহিনীর আত্মরক্ষা। আবার আমি আপনাকে বলতে পারি, আপনি আপনার জীবন বাঁচানোর জন্য আপনি আত্মরক্ষার্থে আপনি যে কোনো ঘটনা ঘটাতে পারেন। এখন এইটা তো বলে নেই, তার মানে সেনাবাহিনী আক্রান্ত হয়েছিল বা পুলিশ বাহিনী আক্রান্ত হয়েছিল যে কারণে তারা আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছে, বল প্রয়োগ করেছে। জি প্লিজ ব্যাখ্যা করবেন একটু।
ধন্যবাদ। আসলে মানে ওনার মানে এই প্রেস ব্রিফিংটা দেখে আমি তখন ভাবছিলাম যে তাহলে গোপালগঞ্জে যারা মারা গেছেন, আহত হয়েছেন, এবং সে অবর্ণনীয় দৃশ্য আমরা সবাই দেখেছি। এখন আমাদের তো স্মৃতি চলে যাওয়া এরকম যে একটা ডিজিজ আছে, ডিমেনশিয়াও হয়নি, মেমোরি লসও করিনি আমরা। এই ভিডিওগুলোকে কি বলবো? আর দেখেন, আত্মরক্ষার জন্য সেনাবাহিনীর মতো এরকম একটা সর্বোচ্চ প্রতিষ্ঠান, পুলিশ বাহিনীর মতো একটা প্রতিষ্ঠান, তারা তো সাজোয়া যান নিয়ে গেছেন, এমনি এমনি যান নাই, একদম সেনাবাহিনী, পুলিশ এবং পরবর্তীতে বিজিবিও গেছে, নৌবাহিনীও গেছে। এত বড় বড় দল, মানে এনসিপির ডাবল গেছে তারা। এত কিছু গিয়েও তাদের আত্মরক্ষা করতে হচ্ছে। আর আত্মরক্ষা আত্মরক্ষাটা কি করেছে, কিসের পাল্টা? ওপাশ থেকে কি ঢিল আসছিল? ওপাশে যারা ছিল তাদের হাতে কি ছিল? ধরে নিচ্ছি তর্কের খাতিরে গোপালগঞ্জ,
এখন না, এখন দুঃখের বিষয় হলো না, ব্রিফিং এ আছে যে আত্মরক্ষা বলতে এনসিপির নেতাদের ভিতরে বলছে এনসিপির নেতাদের আত্মরক্ষার জন্য। তো এনসিপির নেতাদের আত্মরক্ষার জন্য হলে তো এনসিপি উদ্যোগ নেবে, কিছু একটা করবে, সেনাবাহিনী কেন জড়ালো?
আমি সেখানেই আসছি, এটাই তো দুঃখজনক। এখন আত্মরক্ষাটা আপনি কার সাথে করছেন? গোপালগঞ্জের মানুষ, তাদের কথা অনুযায়ী বুঝলাম গোপালগঞ্জের মানুষ তাদের সবাইকে আক্রমণ করেছে। কি নিয়ে আক্রমণ করেছে আমরা কি দেখলাম ছবিতে? আমরা কারো কারো হাতে লাঠি দেখেছি বা ঢিল ছুঁড়েছে।
তার ইয়েতে আত্মরক্ষা আপনি কি দিয়ে করেছেন? আপনি দাঁড়িয়ে স্ট্রেট যুদ্ধের মতো বডি ল্যাঙ্গুয়েজ করে দেখেন, সেনাবাহিনী পুলিশের কিন্তু গুলি ছোড়ার একটা নিয়ম আছে এই ধরনের ক্ষেত্রে। প্রথমে ওয়ার্নিং দিবে, রাবার বুলেট ছুড়বে, টিয়ার গ্যাস দিবে, সাউন্ড গ্রেনেড দিবে, তারপরে লাঠি চার্জ করবে এবং অনেক পরে গিয়ে কিন্তু স্ট্রেট গুলি করা বা ফাঁকা গুলি করবে সেটাও না। তারা কি করলো, যে ভঙ্গিতে স্ট্রেট গুলি করায় যুদ্ধের সময়, যে গুলিটা বুকের ওপর থেকে মাথা পর্যন্ত লাগে, অর্থাৎ আপনি তাকে কিল করবার জন্য গুলি করছেন। শুয়ে গুলি করাটা হচ্ছে হাঁটুর নিচে, যে আহত হবে ওকে ফাইন, সামনের লোক থেকে আপনাকে আত্মরক্ষা করতে হবে, কাজে আপনি তাকে হাঁটুর নিচে গুলি করছেন। কিন্তু এখানে স্ট্রেট মানে তাকে কিল করার মতো বডি ল্যাঙ্গুয়েজে গুলি করছে সেনাবাহিনী এবং পুলিশকেও আমরা দেখলাম যে বিধ্বংসী ভাবে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তারা যেভাবে গুলি করছিল, জনগণের সাথে তারা মারামারি করছে। আর কি, আর এনসিপি নেতারা কোথায়? এনসিপি নেতাকে তারা প্রোটেকশন দিচ্ছে। এনসিপি নেতা কোথায়? এনসিপি নেতারা হচ্ছে এসপি অফিসে। এখন কথা হচ্ছে সেনাবাহিনী পুলিশ এরা কি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, নাকি এনসিপি সেনাবাহিনী, এনসিপি পুলিশ, এনসিপি নৌবাহিনী, এনসিপি বিজিবি? তাহলে এনসিপি কি ওদের এনসিপির তাদের বেতন দেয়? এনসিপির আন্ডারে তারা শপথ নিয়েছে না বাংলাদেশের আন্ডারে তারা শপথ নিয়েছে? এনসিপি তো একটা অনিবন্ধিত রাজনৈতিক দল, ওদের তো কোনো আইডেন্টিটি নাই। এখনো জঙ্গি সন্ত্রাসী টোকাই, দুদিন আগে দুদিন আগে চপ্পল পড়ছে, এখন কোটি কোটি টাকার গাড়ি হাঁকাচ্ছে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, জঙ্গি, মব সন্ত্রাসী তারা। এই গুটি কতক ছেলে মেয়ের জন্য বাংলাদেশ সেনাবাহিনী সাজোয়া যান নিয়ে গেল এবং তারা একদম স্ট্রেট গুলি করছে, কিল করছে। কাকে করছে? যারা মারা গেল তারা কারা, তাদের স্ট্যাটাসটা কি? একজন অতি সাধারণ নিরীহ একজন দোকানদার, একজন ভ্যান চালক, রিক্সা চালক, ওরা কি জঙ্গি? ওরা কি একে ফর্টি সেভেন নিয়ে আসছে? যে মাইক্রো মাইক্রো বাসে বলছিল ফোনে যে একে ফর্টি সেভেন রেডি কর, আর গুলি করতেছিস না কেন বলে মুখ খারাপ করছে। এই যে কথাটা সেনাবাহিনী বলল, সেনাবাহিনীর প্রতি জাতির যে একটুখানিও যে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, মুক্তিযুদ্ধের ইতিহাস, সেনাবাহিনীর যে একটা দীর্ঘ সময়ের যে আমাদের কাছে তাদের যে শ্রদ্ধার জায়গা, কি বলে ইতিহাস, সেগুলো একদম শেষ করে দিল। যে আত্মরক্ষার্থে সেনাবাহিনী বুটের নিচে পিষে মেরেছে, মানে পায়ের নিচে একটা মানুষকে তো অ্যারেস্ট করলেন আপনি, তাহলে বুট দিয়ে মারতে হবে কেন? ওটা কি আত্মরক্ষায়? একজন মানুষকে তো পনেরো জন মিলে ধরেছে টেনে হিচড়ে। ওই টেনে হিচড়ে ধরা ছেলেটার শারীরিক গঠন আর সেনাবাহিনী পুলিশের শারীরিক গঠনটাকে আপনি তুলনামূলক ভাবে দেখেন, বুট দিয়ে মারলো, অ্যারেস্ট করে নেওয়ার পাঁচ মিনিটের মাথা ওকে গুলি করলো কে?
আপনি একটা ছেলেকে অ্যারেস্ট করলেন, তারপর সে আপনাকে আত্মরক্ষা কি দিয়ে গুলি করলো? আপনি তাকে গুলি করলেন। আপনি তো একটা ছেলেকে যখন অ্যারেস্ট করেছেন, আমরা দেখছি তার হাত খালি, চিকন চাকন শুকনা একটা পিচ্চি ছেলে, তার হাতে কিছু নাই। পাঁচ মিনিট পরে সে কি আপনাকে আক্রমণ করেছিল? আপনি তাকে গুলি করলেন কেন? তাকে আপনি থানায় নিয়ে যেতেন, তাকে আপনি আদালতে নিয়ে যেতেন, বিচারের আওতায় আনতেন। যাকে আপনি ধরলেন তাকে বুট দিয়ে মারলেন কেন?
না কেন? আচ্ছা, আমি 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 এখানে একটা কথা বলি, কেন আদালত নিতে হবে কেন? কারণ গোপালগঞ্জ আক্রমণ করার জন্যই তো তারা গেছে, গোপালগঞ্জকে হুমকি দেওয়ার জন্যই, হুমকি দিয়েই তো তারা গেছে, বঙ্গবন্ধুর মাজার ভাঙার জন্যই তো তারা গেছে।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। কারণ
সেখানে গোপালগঞ্জবাসীর আত্মরক্ষার তো সুযোগ আছে,
একদম আমি দেখেন ঘটনা, ওরা
গোপালগঞ্জকে মুছে দেওয়ার জন্য গেছে, এই ব্যাপারে কিছু বলুন।
প্রকাশ্যে ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশের মতো ঘোষণা দিয়ে গেছে, এবং মঞ্চে দাঁড়িয়ে তারা সমাধি, মুজিববাদ এবং বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কন্যা, মুক্তির ইতিহাসকে তারা অশালীন ভাষা গালাগালি করছে, সমাধিস্থল তারা উড়াই দিবে, গুড়াই দিবে।
ঘোষণা দিয়ে। হ্যাঁ।
এই সমস্ত কথা আপনি গোপালগঞ্জে গিয়ে বলবেন, ওরা বাদ দেন। আমার বাবার সম্পর্কে, আমার বাবার কবর নিয়ে কথা বললে তো আমি কি গুলি করব? গুলি না পাই অন্যভাবে মারবো। এটা যে কোনো মানুষের আবেগের জায়গা ভাই। আপনি বঙ্গবন্ধু জাতির পিতা, একটা সাধারণ মানুষ তার সাধারণ পিতার কবর পর্যন্ত জীবন দিয়ে রক্ষা করবে, আর জাতির পিতাই বাংলাদেশ দিয়েছে, তাদের গোপালগঞ্জের প্রতি এত আক্রোশ, তারা সমাধি গোপালগঞ্জ উড়াই দিবে, নাম পরিবর্তন করবে, মিথ রাখবে না, গোপালগঞ্জ রাখবে না। তো সেগুলো করবার জন্য তারা সেনাবাহিনী নিয়ে গেছে, সাজোয়া যান নিয়ে গেছে, পুলিশ নিয়ে গেছে। এবং এত কেন? একটা এনসিপি এই প্রোটোকল কোন আইনে পায়? রাষ্ট্রের এই প্রোটোকল শুধুমাত্র প্রধানমন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতি পেতে পারে, তাও এই পরিমাণ মানে কখনোই প্রোটোকল আমরা প্রধানমন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতিকে আমরা আজ পর্যন্ত দেখিনি। তাহলে এনসিপির এই টোকাইদেরকে কেন দিবেন ইউনূস? ইউনূসকে ক্ষমতা কে দিয়েছে?
আচ্ছা, না, দেবেই তো, দেবেই তো, দেবেই তো সাধারণ, দেবে তো স্বাভাবিক, তারা এক একসাথেই তো আন্দোলন করেছে তারা।
অর্থাৎ সেনাবাহিনীর যেটুকু সম্মান ছিল এই সম্ভ্রমটুকু সেনাবাহিনী।
হুম।
আজকে সেনাবাহিনী যাই করুক না কেন, এই ইতিহাস সেনাবাহিনী কোনোদিন মুছে ফেলতে পারবে না, কোনোদিনও না। এবং বাংলার মায়েরা তাদের সন্তানকে হয়তো আর্মি অফিসার করার স্বপ্ন আর দেখবে না।
জি আপু, আমি এখানে একটু যুক্ত করি, সেটা হচ্ছে আমাকে একজন বলছে যে আচ্ছা ঠিক আছে, একজন আপনার ধরুন আমার আপনার বাড়ি আক্রমণ করতে গেল একজন ঘোষণা দিয়ে, ঠিক আছে, ঘোষণা দিল যে রোকেয়া প্রাচীর বাড়ি ধূলিসাৎ করে দেব, আমরা আসছি, সেখানে রোকেয়া প্রাচীর যে ঘরের যে জায়গা আছে সেটা আশেপাশে যারা আছে তাদেরকে ভাগ করে দেব, ধ্বংস করে দেব। আপনি তখন কি করবেন? আপনি তখন আত্মরক্ষার্থে আপনার যা কিছু করার আপনি তাই করবেন। গোপালগঞ্জবাসী সেটাই করেছে। গোপালগঞ্জে যাওয়ার আগে তারা হুমকি দিয়ে গেছে, তারা ধ্বংস করার জন্য গেছে।
সেটা কেন করবেন?
সেনাবাহিনী লোকজন বলছে যে সেনাবাহিনী তখন কোনো ভূমিকা পালন করেনি কেন, এখন হাস্যকর একটা প্রেস কনফারেন্স তারা করেছে। হ্যাঁ, আচ্ছা, গোপালগঞ্জবাসী আত্মরক্ষার জন্য ঘুরে দাঁড়িয়েছে, গোপালগঞ্জবাসীর পাশে থাকা উচিত ছিল সেনাবাহিনীকে, কিন্তু সেনাবাহিনী সেটা করে নাই।
সেনাবাহিনী ওদের সাথে সেনাবাহিনী কেন যাবে? বঙ্গবন্ধু সেনাবাহিনী তো অপরাধী, কারণ সমাধিস্থল এবং গোপালগঞ্জে ওরা আক্রমণ করবে, ভাঙবে, গুড়িয়ে দিবে, এই হুমকি প্রকাশ্যে দিয়েছে। প্রকাশ্যে হুমকি দেওয়াটাই একটা আইনগতভাবে অপরাধ বাংলাদেশের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী। সেই প্রকাশ্যে ঘোষণা দেয়া জঙ্গি সন্ত্রাসী ক্রিমিনালদেরকে সরকারি প্রোটোকল দিয়ে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি যারা যারা গেছে আইনের আওতায় প্রত্যেকে অপরাধী। এই এই নির্দেশ যে সেনাবাহিনী যারা যারা দিয়েছে, আমার উপরে হয়তো এই কথা বলার জন্য খেপবে, কিন্তু আইন অনুযায়ী, আইন কি বলে ভাই? অবশ্যই আপনি একটা ক্রিমিনালকে, একটা ক্রিমিনাল যদি ঘোষণা দেয় যে আমার বাড়িতে ভাঙতে আসবে, এবং সেই পুলিশ সেনাবাহিনী যদি সেই ক্রিমিনালকে আমার বাড়ি ভাঙতে আসার জন্য নিরাপত্তা দেয়, সরঞ্জাম দিয়ে সহযোগিতা করে আমার বাড়ির সামনে এনে দাঁড় করায়, তাহলে সেই আসামি আমার বাড়ি ভাঙবার জন্য যতখানি আইনগতভাবে অপরাধী, তার সাথে যারা এসেছে, তাকে যারা প্রোটেকশন দিয়েছে, সহযোগিতা করেছে, প্রত্যেকেই অপরাধী, এবং ইউনূস সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সহ, কারণ তারা তাকে রাষ্ট্রীয়ভাবে এই নির্দেশগুলো দিয়েছে। সেনাবাহিনী প্রতিরক্ষা উপদেষ্টার দায়িত্বে চলে, সে সরাসরি ইউনূসের নির্দেশ পালন করেছে। কাজে ইউনূস থেকে শুরু করে সার্জিস টোকাই পর্যন্ত এই জঙ্গিরা সহ প্রত্যেকে দায়ী। ভিডিও দেখে দেখে কোনো একদিন আসবে প্রত্যেকের বিচার হবে।
প্রাচী আপু এখন বলবেন, ওই যে কি বিষয় বলতে চাইছিলেন বলুন তো?
ওই যেটা একজন প্রশ্ন করেছে এবং আপনিও বলেছিলেন যে সেনাবাহিনী একজনকে জিজ্ঞাসাবাদ চলছে, এর আগে আপনি কি দেখেন, আপনি শুরু থেকেই ইউনূস কিন্তু চেয়েছে যে গৃহযুদ্ধ লাগুক, সেটার পায়তারা তো ছিল ধানমন্ডি বত্রিশে বুলডোজার দেয়া, গোপালগঞ্জে হামলা, এগুলো যখন সাকসেসফুল হয়নি তারপর আহ এখন কিন্তু জনগণ বলছে যে মাইলস্টোনের হামলাটার মধ্যেও একটা ঘাপলা আছে।
জি জি হুম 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 হুম
যাই হোক, এটা ঘাপলা না দুর্ঘটনা সেটা নিয়ে আমি বিতর্কে যাব না, কিন্তু সেরকম একটা ক্রাইসিস মোমেন্টে যখন আমাদের ফুলের মতো বাচ্চারা মানে বিমান বিধ্বস্তের কারণে নির্মমভাবে আহত নিহত হলো, সেই সময়ে একটা বৈঠক হয়েছে, জুসের ক্লাস তো মনেই আছে আপনার। সে বৈঠকের উদ্দেশ্য কিন্তু এমন ছিল না যে এই বাচ্চারা মারা গেল ক্রাইসিস মোমেন্টে এটাকে আমরা কিভাবে সমাধান করি, সেটা ছিল না। ছিল হচ্ছে প্রেস ব্রিফিং এ কিন্তু একজন উপদেষ্টা বললেন যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তারা যে কোনো ফ্যাসিস্ট সরকারকে প্রতিহত করবার জন্য তারা একজোট মানে মতামত পেয়েছেন, একসাথে তারা বৈঠক করেছেন, বড় দল ছোট দল দুই ভাগে।
হুম।
অর্থাৎ Awami League কে ঠেকাও, Awami League কে ঠেকাতে পারছে না, কারণ গোপালগঞ্জে এনসিপি যে উদ্দেশ্য নিয়ে গিয়েছিল এবং পরবর্তী পর্যায়ে গোপালগঞ্জের পাশাপাশি অন্যান্য যে জেলাগুলো, গোপালগঞ্জ থেকে তো ট্যাঙ্কের ভিতর মানে খুব হাস্যকর ভাবে পালিয়ে আসতে হলো। তো তারপরে যত জায়গায় তারা গেছে সেখানে কোনো জনগণ তাদের সাথে ছিল না, গোপালগঞ্জেও কেউ ছিল না। এডিসি এনডিসি তারা আশ্রয়ণ প্রকল্পের লোকজনকে জোর করে এনে সে চেয়ার ভরিয়েছে। তো অন্যান্য জেলাও তারা সফল হয়নি। এই পরিমাণ রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চাকরের মতো ব্যবহার করেও, সরি আমি চাকর বলতে বাধ্য হলাম কারণ সেরকমই ব্যবহার করেছে। তো যেহেতু হয়নি, তার মানে Awami League সব জায়গায় সংগঠিত হতে পেরেছে। Awami League এর চেতনা, Awami League এর যে উজ্জীবিত হওয়া যে শক্তি, ইউনূস কিন্তু ভয় পেয়েছে। মাইলস্টোন দিয়ে সেটা ঢাকতে চেষ্টা করেছে, ঢাকেনি। তো তার ফলে তারা বৈঠক করে একজোট হয়েছে যে আসেন আমরা ষড়যন্ত্রকারীরা আবার একজোট হয়ে যাই, Awami League কে ঠেকাতে হবে। তো ঠেকাতে হবে যেহেতু এই প্ল্যান, তারপরে দেখেন এই যে দশ দিনের একটা সাঁড়াশি অভিযান, এই সাঁড়াশি অভিযানের সাথে এক ধরনের একটা গুজব তো ছড়াতেই হবে যে Awami League এই করবে সেই করবে, Awami League এই এই হামলা করবে। ভাই, বারো মাসের হামলা মামলা যা যা হওয়ার সমস্ত জঙ্গিদেরকে তো আপনার কারাগার থেকে বের করলেন। আমাদের নেত্রী উনি সরকার প্রধান থাকা অবস্থায় সকল জঙ্গি উগ্রবাদী যত আসামি ক্রিমিনালদেরকে কিন্তু জিরো টলারেন্সে গ্রেফতার করলেন, সর্বোচ্চ আদালতে বিচার দিয়ে জেলে পাঠাইলেন। আপনারা এসে সবাই জেল থেকে আইনগত প্রক্রিয়ায় ভুয়া নির্বাহী আদেশ দিয়ে বের করে দিলেন, আবার কারাগার ভেঙে লুটপাট করে অস্ত্রসহ কয়েদিদেরকে বের করে নিয়ে আসলেন। তাহলে জঙ্গি হামলা হামলা করার টার্গেটটা কার? আমরা আসামি আসামি ধরে নেত্রী আমাদের বঙ্গবন্ধু কন্যা যার যার বিচার করে জেলে ধরলো, এই সরকার ইউনূস এসে সবাইকে মুক্ত করে খালাস করে জামিন করে মামলা বেকসুর খালাস করে দিচ্ছে। তাহলে হামলা করার, দেশে অস্থিতিশীল পরিস্থিতি করা, জনগণকে একটা বিপদের মুখে ফেলা, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার সকল আয়োজন তো ইউনূসের। Awami League তো মানে মানে কি বলে একদমই আন্ডারগ্রাউন্ড হয়ে আছে, হ্যাঁ, কিন্তু Awami League তো এখন সারা বাংলাদেশ। পঁচাত্তর পার্সেন্ট মানুষ বলেছে Awami League নির্বাচনে না থাকলে তারা ভোট কেন্দ্রেই যাবে না। আপনার কিছু করার নাই তো, জনগণ আপনার সাথে নাই। এখন সাধারণ যে জনগণ আজকে বলছে যে কেন আপনি রাস্তা বন্ধ করে শাহবাগে জুলাই সনদ বলবেন, আমার কষ্ট কেন দেবেন, আমার বাবা হসপিটালে, তারা বলছে আপনি Awami League করেন। আজকে তো তার মানে কি, আজকে ওই সাধারণ মানুষটিও আওয়ামী লীগার হয়ে গেছে। আজকে সবাই Awami League.
আচ্ছা।